হ্যালো গাইস, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাই। তো গাইস, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটার মূল বক্তব্য হচ্ছে, একজন নারী, সে ফেসবুকে বিশাল বড় ক্রিয়েটার, তার অনেক ফলোয়ার্স আছে, অনেক ভিউজ আছে, কিন্তু তার ফেসবুকে আর্নিং কমে যাওয়ার জন্য সে এখন রাস্তায় নেমেছে, ব্যবসায় বেরিয়েছে, ঠিক আছে। তো তোমাদের ছোটো ভাইপো তাকে নিয়ে আজকে একটু খেলা করবে, একটু খেলাটা একটু হালকা করে তোমরা দেখে নাও।
चलिए शुरू करते हैं।
তাহলে চলো এদের নিয়ে আজকে খেলাটা খেলা যাক।
এই কি কোথায় যাচ্ছ? এই বাজে ড্রেস পরে কোথায় যাচ্ছ?
আরে বুঝতে পারছো না, ফেসবুকের ইনকাম কমে গেছে, আমি ধান্দায় যাচ্ছি, সরো সরো আমাকে সাইড দাও।
ভালো লাগে।
আরে তুমি দেখতে তো ভালো, কিন্তু তোমার চরিত্রটা খারাপ। সবাই জানে তুই আজকে ধান্দায় যাচ্ছিস, কারণ তোর ফেসবুকের ইনকাম কমে গেছে, তুই এখন ধান্দায় বেরিয়েছিস।
দুজন যাবো, আমি যাবো, প্রিয়াঙ্কাও যাবে।
মারা সেটাই তো ভাবছি যে মারা আরেকটা মারা ছাপড়ি কোথায় গেল মারা, যে তোর সঙ্গে মারা ঘুরে বেড়ায়।
হ্যাঁ, হুম,
তোর পিছনে লাত মারার কেউ লোক নেই? তোদের মারাও কি মারা তোদের সঙ্গে যুক্ত আছে নাকি?
মাকে খুব ভালোবাসো না তুমি?
তোরা তো মারা বাবা মা সাপোর্ট পাওয়ার জন্যই তো তোরা এরকম তোদের অবস্থা। আর মারা তোদের ক্যামেরাম্যানকে বলি, তোকে কি মারা টাকা দেয় না রাতে পৌঁছিয়ে দেয়? মারা আর একটা ছাপড়ি চলে আসছে মারা বাঘের চামড়া পরে, মারা তোদের মারা অবস্থা।
একদমই না।
বালগুলোর জন্যই মারা আমাদের সব সমাজের ছেলেমেয়েরা খারাপ হচ্ছে। এই পেলগুলোকে মারা ইউটিউব থেকে ফেসবুক দূর করতে হবে। দাঁড়াও মারা, এত ব্যবস্থা নিচ্ছি আমি।